আমি এই ধরনের গণ আন্দোলন আমার জীবনে কখনো আমি দেখিনি। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি গর্ব করে বলেন না আন্দোলন করে এসেছি, আর সবাই কি ঘাস কেটে এসছে নাকি এই জায়গায়, না কোলে মার্কেটে মূলো ছিলে এসছে? আপনি আন্দোলন করে এসছেন, আর কেউ আন্দোলন করেনি সিপিএম এর বিরুদ্ধে চৌত্রিশ বছর। আমরা সকলেই সিপিএম এর বিরুদ্ধে আন্দোলন করা মানুষ, আন্দোলন করে আমরা এই জায়গায় এসেছি। আপনি একা নন। আর আপনি ওই যে দেখা যাচ্ছে ওখানে রয়েছে রামবামের কথা বলেন, এটা আমি সব জায়গাতেই বলছি, রাম না থাকলে আপনি মমতা ব্যানার্জি হতে পারতেন না। আপনি অকৃতজ্ঞ, আপনি অটল বিহারী বাজপেয়ী সমর্থন ছাড়া, বিজেপির সমর্থন ছাড়া, আর্থিক রাজনৈতিক সমস্ত কিছু ছাড়া এই জায়গায় আসতে পারতেন? আপনি রামবামের কথা বলেন, আপনার বিধানসভা, পুরসভা, লোকসভা, রাজ্যসভা, মন্ত্রিসভা, কোনটাতে রাম নেই বাম নেই? সব তো রামবামে ভর্তি, আবার অতিবামও রয়েছে, সেটা আপনি বলেননি। রাম বাম অতিবাম তিনটেই তো রয়েছে। তাই আজ আপনার যে অভিনয়, আপনি যে কথা বলেন আর করেন এক, কে বলছিল যেন, ও মাহফুজা বলছিল, খুব ঠিক সঠিকভাবেই বলছিল, আপনার মিথ্যাচার এটা আজকে বাংলার মানুষের কাছে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আমি বহু জায়গায় বলে থেকে থাকি যে উনি যদি রাজনীতি না করে, উনি যদি অভিনয় করতেন, তাহলে ভারতবর্ষের যে শ্রেষ্ঠ পুরস্কারটা দাদা সাহেব ফালকে ওনার রাখা ছিল, আর অস্কারে ওর নাম বিবেচিত হতে পারত। আজকে দুঃখের বিষয়, এটা খুব অবাক লাগে, দুঃখ লাগে যে এই সমস্ত মানুষেরা প্রশাসনে রয়েছে, প্রশাসক হিসাবে কাজ করছে। আমি কান খুলে তাদেরও বলে দিতে চাই যে দয়া করে সুপিরিয়ারদের কথা, এই পুলিশ প্রশাসনের লোক যারা, দয়া করে যেটা নিয়মের মধ্যে করুন। মানুষ কিন্তু আন্দোলিত, মানুষ বিচার চাইছে, কিন্তু বিচার বিচার এই বিচার বন্দোবস্তর মধ্যে দিয়েই আমাদের দেশে আইন ব্যবস্থা, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, রাজ্যপাল আছে, রাষ্ট্রপতি আছে, কেন্দ্রের সরকার আছে, সংবিধান আছে, ল অফ the land আছে, নিশ্চয়ই আমরা বিচার পাবো। কিন্তু যে পদত্যাগের কথা আপনারা বলছেন, যে পদত্যাগ যার চাইছেন, না, তিনি কোনোদিন পদত্যাগ করবেন না। পদত্যাগ, ওর যে নৈতিকতা থাকতো, যে নৈতিকতার কথা উনি খুব বলেন, দেখবেন ভীষণ ভীষণ ভাবে বলেন, তাহলে পরে গণতন্ত্রের প্রতি, মানুষের প্রতি যদি যদি শ্রদ্ধা থাকতো, নীতি নৈতিকতা থাকতো, তাহলে শুভেন্দুর কাছে পরাস্ত হওয়া সত্ত্বেও আবার বৃদ্ধ শোভনদেব চট্টোপাধ্যায়কে খড়দায় পাঠিয়ে ভবানীপুর থেকে নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রী হতেন না। তো সুতরাং পদত্যাগ উনি করবেন না।
কিন্তু মাথায় রাখতে হবে, এই পুলিশদেরও বলে দিচ্ছি, আপনারাও পৌঁছে দেবেন আপনাদের কর্তাদের কাছে এবং নিজেদেরও বলে দেবেন কর্তাদের যে এমন কোনো নির্দেশ যেন না দেয়, সেই নির্দেশ আমরা পালন করব না বা করতে পারবো না। হাসিনার মিলিটারি ছিল, মমতা আপনার মিলিটারি নেই। হাসিনার পুলিশ হাসিনাকে বাঁচাতে পারেনি, পুলিশ তো নিজেদেরই বাঁচাতে পারেনি। আপনার পুলিশও নিজেদের বাঁচাবে না আপনাকে বাঁচাবে? আর মিলিটারি পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দিয়েছিল হাসিনাকে। সুতরাং গণরোষ, যে গণরোষ, গণ আন্দোলন এবং এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে আপনার উচিত ছেড়ে দিয়ে চলে যাওয়া। আর তা না হলে মানুষ বা আমাদের দেশের যে বন্দোবস্ত হচ্ছে সেই বন্দোবস্তেতেই আপনাকে চলে যেতে হবে। আর নালে মানুষ আপনাকে কিভাবে যাওয়াতে হয় সেটা মানুষ কিন্তু ভালোভাবে জানে। আপনার সঙ্গে কিন্তু মিলিটারি নেই, আপনাকে কিন্তু আবার নরেন্দ্র মোদীজি শরণাপন্ন হতে হবে, অমিত শাহজি শরণাপন্ন হতে হবে, বলতে হবে ফোর্ট উইলিয়ামকে বলুন, নামতে বলুন ওদেরকে, আমাকে এবং আমার সাঙ্গপাঙ্গদের বাঁচাবার জন্যে আপনি সামরিক বাহিনীকে রাস্তায় নামতে বলুন।